নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় মঙ্গলের সঞ্চার। আগামী 1 জুন 2024, 1 জুন মঙ্গল মীন রাশি থেকে মেষ রাশিতে সঞ্চার করছে এবং এখানে মঙ্গল মেষ রাশিতে অবস্থান করে থাকবে 1 জুন থেকে 12 জুলাই পর্যন্ত। অর্থাৎ 1 জুন থেকে 12 জুলাই মঙ্গলকে আমরা মেষ রাশিতে পাচ্ছি। গত প্রায় 3টে মাস, কম বেশি প্রায় 3 মাস মঙ্গল শনির সঙ্গে সংযুক্ত হয়েছিল এবং তারপর মঙ্গল রাহুর সঙ্গে সংযুক্ত হয়েছিল এবং রাহুর সঙ্গে সংযুক্ত হয়ে মঙ্গলের সঙ্গে রাহুর অঙ্গারক যোগ ছিল এবং শনির সঙ্গে সংযুক্ত হয়ে মঙ্গলের সঙ্গে শনির একটি বিশেষ ডিফিকাল্ট যোগ তৈরি হয়েছিল। কুম্ভ রাশিতে ছিল মঙ্গল শনির সংযোগ এবং মীন রাশিতে ছিল মঙ্গল রাহুর সংযোগ। এবার 1 জুন মঙ্গলের সঞ্চার মেষ রাশিতে। মেষ রাশি বা সাইন এরিজ হচ্ছে মঙ্গলের স্বক্ষেত্র, মঙ্গলের ওন সাইন। মঙ্গলের যত রকমের কোয়ালিটিস রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, মঙ্গল হচ্ছে the courageous one, মঙ্গল হচ্ছে সাহসী মঙ্গল। তো এই সাহসী মঙ্গল, কারেজিয়াস ওয়ান মঙ্গল মেষ রাশিতে সঞ্চার করছে, অর্থাৎ সাইন এরিজে 1 জুন। এখানে মঙ্গল সঞ্চার করে, অর্থাৎ এখানে কিন্তু মঙ্গলের সঙ্গে আর অন্য কোনো গ্রহের একসঙ্গে সহাবস্থান নেই। রাহু হোক, শনি হোক বা কোনো গ্রহের সঙ্গে তার কিন্তু আর কোনো সহাবস্থান নেই। মঙ্গল এককভাবে সেপারেটলি তার সমস্ত রকম নিজস্ব কোয়ালিটি, গুণ, বৈশিষ্ট্য নিয়ে সে মেষ রাশিতে 12ই জুলাই অবধি অবস্থান করে থাকবে এবং এখানে মঙ্গল তার স্বগৃহ ওন সাইনে থাকছে। এই মঙ্গলের বিভিন্ন রকমের গুণ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির নিজস্ব কিছু কোয়ালিটিস রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। মেষ রাশি বা সাইন এরিজ, যেটা মঙ্গলের স্বগৃহ, যেটা আমাদের ন্যাচারাল জোডিয়াকের ফার্স্ট হাউস, প্রথম ঘর। এখানে কিন্তু এই ফার্স্ট হাউস বা প্রথম ঘর বা সাইন এরিজ বা মেষ রাশির প্রথম কথাটাই হচ্ছে self me I, self me I, আমি, আমির বাইরে কিন্তু তার আর কিছু নেই। আত্মপরায়ণতা, সেলফ প্রজেকশন এবং সেলফ ইন্টারেস্ট। সেলফ প্রজেকশন এবং সেলফ ইন্টারেস্টের বাইরে কিন্তু এই মেষ রাশি এবং মেষ রাশিস্থ মঙ্গল আর কিছু বোঝে না।
এবং এখানে মঙ্গল কিন্তু কখনো কখনো একেবারে দুর্দমনীয়। আমরা জানি মঙ্গল রুথলেস, মঙ্গল এনার্জি, মঙ্গল শক্তি, মঙ্গল কারেজ, কিন্তু মঙ্গল, এই মঙ্গলের ওপর শনির তৃতীয় দৃষ্টিও কিন্তু থাকবে। মঙ্গলের ওপর শনির তৃতীয় দৃষ্টি থাকছে এবং মেষ রাশি হচ্ছে শনির নিজ ঘর। মঙ্গলের ওপর শুধুমাত্র শনির দৃষ্টি থাকছে এবং মঙ্গল এখানে তার স্বগৃহে তার সমস্ত স্বকীয় বৈশিষ্ট্য নিয়ে সে এখানে অবস্থান করবে। মঙ্গল এখানে মনে করে যে সে নিজেকে কিন্তু পায়োনিয়ার হিসেবে, শ্রেষ্ঠ হিসেবে দেখতে চায়। এবং যে সমস্ত জাতক জাতিকার বার্থ চার্টে, জন্মকুণ্ডলিতে মঙ্গল মেষ রাশিতে রয়েছে, তারা কিন্তু সবসময় সর্বাধিক আগ্রহী তাদের সেলফ ইন্টারেস্ট নিয়ে, সেলফকে নিয়ে। এবং এই সাহসী মঙ্গল, এই দুর্দমনীয় মঙ্গল, এবং এই মঙ্গল তার মধ্যে প্রচুর ফিজিক্যাল এনার্জি থাকে। মঙ্গলের সবচেয়ে বড় দিক হচ্ছে ফিজিক্যাল এনার্জি, এবং সমস্তভাবে সে সেলফকে, নিজেকে সব দিক দিয়ে সেরা হিসেবে সে প্রতিফলিত করতে চায়। মেষ রাশির মঙ্গল তার ফিজিক্যাল এনার্জি রয়েছে, তার সাহস রয়েছে, এবং সে I, me বা সেলফের বাইরে কিন্তু কিচ্ছু সে দেখতে চায় না। এবার এই মঙ্গল আমাদের 12টা রাশি লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে, যার উপর শুধুমাত্র শনির তৃতীয় দৃষ্টি শুধুমাত্র থাকছে। ন্যাচারাল জোডিয়াকের ফার্স্ট হাউস, প্রথম ঘর। এরপর মঙ্গলের যেই সাইকেলটা কমপ্লিট হলো, জোডিয়াকের যে সাইকেল, কালপুরুষের যেই 12টা ঘর, মীন রাশিতে গিয়ে যেটার সমাপ্তি ঘটল, মেষ রাশিতে কিন্তু সেটার ইনিশিয়েশন, সেটার শুরুয়াত। এবং এই মেষ রাশিকে বলা হয় প্রিমিটিভ এনার্জি, ফায়ার সাইন এবং প্রিমিটিভ ফায়ার, প্রিমিটিভ ফায়ার, এবং এটা হচ্ছে সম্পূর্ণরূপে প্রিমিটিভ ফায়ার এবং ফায়ার সাইনের এনার্জি। এখানে মঙ্গল তার নিজস্ব যেগুলো সে চাইছে, যেগুলো সে তার সেলফের জন্য চাইছে, সেগুলো পাওয়ার জন্য সে যে কোনো রকমের কাজ করতে পারে, সে রুথলেস হয়ে যেতে পারে, সে যে কোনো রকমের অন্যায় কাজ করতে পারে। যাদের জন্মকালীন বার্থ চার্টে মঙ্গল মেষ রাশিতে রয়েছে, এবং সেই বার্থ চার্টে যদি বৃহস্পতি নিচ রাশিগত হয় এবং বৃহস্পতির যদি কোনো সুপ্রভাব যদি সেই জন্মছকে না থাকে, এমনকি সেখানে রাহুকেতুও নিচস্থ হয়, তাহলে কিন্তু মোস্ট ডেঞ্জারাস একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। সেলফ, শুধুমাত্র সেখানে সেলফ, নিজে, এবং সেই সেলফের জন্য সে যে কোনো রকমের কাজ কিন্তু করতে পারে। এই মঙ্গল যদি মেষ রাশিতে থাকে, জাতক জাতিকারা খুব ভালো অ্যাথলেটিক হতে পারেন, খেলোয়াড় হিসেবে, অ্যাথলিট হিসেবে তারা নানা রকমভাবে সাফল্য অর্জন করতে পারেন, যেখানে ফিজিক্যাল এনার্জির প্রয়োজন, শারীরিক শক্তির প্রয়োজন। মঙ্গলের মধ্যে যে সাহস থাকে, যে উদ্যম থাকে, যে ইনিশিয়েটিভ থাকে, তা অতুলনীয়। কিন্তু সেই মঙ্গল যদি শুধুমাত্র সেলফ মি বা আইয়ের বাইরে, সেলফ মি I বা আত্মপরায়ণতা বা সেলফ ইন্টারেস্টের বাইরে না দেখতে পারে, সেই মঙ্গল কিন্তু বিপজ্জনক এবং সেই মঙ্গল অন্য কারুর জন্য কিন্তু আর শুভ হতে পারে না। মঙ্গলের এই ফায়ার সাইনের, মঙ্গল হচ্ছে ফায়ারি প্ল্যানেট এবং মেষ রাশি বা এরিজ হচ্ছে ফায়ার সাইন, এবং এই প্রিমিটিভ এনার্জি এবং এই আদিম যে শক্তি, যে প্রিমিটিভ এনার্জি নিয়ে আমাদের মানব সভ্যতা শুরু হয়েছিল, সেখানে যে আদিম প্রবৃত্তিগুলো ছিল, সেই আদিম প্রবৃত্তিগুলো তার মধ্যে কিন্তু বিশেষভাবে জাগ্রত অবস্থায় থাকে। সারফেস লেভেলে না থাকলেও তার অন্তর্জগতে কিন্তু অতি অবশ্যই থাকে। যদি মঙ্গল মেষ রাশিতে শক্তিশালী হয়, বৃহস্পতি, রাহু, কেতু ইত্যাদি গ্রহরা অশুভভাবে থাকে, সেই জন্মছকে কিন্তু মঙ্গল অত্যন্ত বিপজ্জনক, ডেঞ্জারাস, এবং সে যে কোনো রকমের কাজ, এমনকি সে যে কোনো রকমের ক্রাইম পর্যন্ত কিন্তু করতে পারে। ক্রাইমের জন্য সবসময় একটা কিন্তু কারেজ বা সাহসের প্রয়োজন হয়, এবং সেই সাহস যদি বিবেক, মনুষ্যত্ব, হৃদয়বত্তা ইত্যাদির দ্বারা যদি সেই শক্তি যদি পরিশোধিত না হয়, তাহলে কিন্তু সে যে কোনো রকমের কাজ কিন্তু করতে পারে। 1 জুন থেকে 12ই জুলাই 2024-এর 1 জুন থেকে 12ই জুলাই 2024-এর 12ই জুলাই পর্যন্ত মঙ্গলের এই মেষ রাশিতে অবস্থান আমাদের 12টা রাশি লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে, আমি প্রত্যেকটা ভিডিওতে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা রাশি লগ্ন সাপেক্ষে আপনাদের কাছে উপস্থিত করছি পরবর্তী ভিডিও থেকে। নমস্কার।